একটু খাবারের আশায় ফিলিস্তিনিদের এই দিকবিদিক ছুটে চলা। গাজার লাইফলাইন খ্যাত রাফায় মঙ্গলবার দেখা যায় এমন উপচে পড়া ভিড়। ইসরায়েলি সেনাবাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে থাকা এই শহরে এদিন ৮,০০০ খাবারের বক্স বিতরণ করেছে বলে দাবি যুক্তরাষ্ট্র সমর্থিত গাজার হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের। এর মাঝেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। খাবার সংগ্রহে ছুটে যাওয়া ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে গুলি ছোড়ে নেতানিয়াহু বাহিনী। এ সময় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি।
আমরা দেখলাম অনেকে ময়দা সংগ্রহ করছে। কেউ আমাদের কাছে কোনো কার্ড দেখতে চাইছে না। সংস্থাটি সবাইকে বক্স সংগ্রহ করতে বলছে। চরম দুর্দশার দিনে এই খাবার কিছুটা হলেও আমাকে স্বস্তি দিচ্ছে।
তবে উপত্যকাটিতে চরম বিশৃঙ্খলভাবে জিএইচএফ ত্রাণ সরবরাহ করেছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক।
By the Gaza Humanitarian Foundation. Frankly,
এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ত্রাণ এমনভাবে বিতরণ করতে হবে যাতে সেটা নিরাপদ ও নিরপেক্ষতার ভিত্তিতে হয়।
this year. Detailed, principled, operationally sound plan supported by member states.
এ অবস্থায় ইসরায়েল যেন জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের অনুমতি দেয় সেজন্য দেশটির ওপর চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি ও Finland.
So hören wir auch heute Morgen, dass unter den beiden Opfern möglicherweise auch ein deutscher Staatsangehöriger.
মঙ্গলবার ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে এমন আহ্বান জানান জার্মানির chancellor Friedrich Merz ও ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেত্তেরি অর্পো। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের হামলায় উপত্যকাটির বেসামরিক লোকজনের উপর মাত্রাতিরিক্ত প্রভাব পড়েছে বলে উল্লেখ করেন অর্পো। আর জার্মানির চ্যান্সেলর বলেন, ভুক্তভোগী মানুষের কাছে যেন সত্যিকার অর্থে ত্রাণ পৌঁছায় তা নিশ্চিত করতে অবশ্যই ইসরায়েলের উপর চাপ দিতে হবে।
Hier einen Waffenstillstand und einen dauerhaften Frieden erreichen.
এত কিছুর মাঝেও গাজায় থেমে নেই নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। এদিন উপত্যকাটির দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে হামলা চালায় আইডিএফ। এতে হতাহত হন বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মৌসুমী সাথী, সময় সংবাদ।